দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা একটু জানতে পেরেছেন যে এখানে যে সাপের কামড়ে এক ওজার বৃত্তি হয়েছে রাস্তাপাড়ার সেই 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 সাপটি আঘাত করছে সেই সাপটিকে আর ওজা সেই ধরে ধরতে সক্ষম হয়েছে এবং সেই সেই সাপকে হ্যাঁ কিন্তু আসলে নিয়ে আসছেন না এখানে ভয়ঙ্কর এই সাপটি যে সাপটি কিন্তু ধরছেন এই এই ওজা তিনিও একজন আচ্ছা এই গাম আৰু

আজ সকাল আট গটিকের সময় এই সাপটিকে ধরতে যায় লালচান ও যায় এরপরে তাকে এই সাপ ধ্বংস করে এবং তখনই তিনি আহ অজ্ঞান হয়ে মানে অসুস্থ হয়ে পড়েন তারপর তাকে তাকে

আপনি দেখে দিবেন হ্যাঁ আইও দেখেন আছে এ আমার কি রকম কি ধরেন না দাদ বাঁচে ধরে না হ্যাঁ শত শত সাধারণ জনতার সামনে কিন্তু সাপটাকে মারা হয়েছে কারণ সেই সাপটি কিন্তু আজকে সাপটা কিন্তু আজকে সাপটি কিন্তু আজকে একজন ওজাকে ভাষণ করেছে এবং সেই ওজায় কিন্তু মৃত্যুবরণ করেছেন এবং তাকে তাকে নিয়ে যাওয়া হয়েছে বরিশাল শেরে হাসপাতালে তারপরে সেখানে মৃত্যুবরণ করছেন আমরা একটা কথা বলবো এইখানে যিনি ওজা রয়েছেন যিনি আপনি সাপটা ধরছেন আসলে আপনি সাপটাকে কেমনে ধরলেন এবং এই সাপের ব্যাপারে যদি বলতেন সাপটা কি সাপ নাম কালি যাই আমরা বলি বরিশালের বাসায় বাংলা ভাষায় সাপ আমি ধরছি আমি বিগত তিরিশ বছর আগে থেকে সাপ ধরি কিন্তু কোথাও জঙ্গলে না কোথাও পোলায় না যদি কারো বাড়িতে সাপ ঢোকে ঘরে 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 সাপ ঢুকলে ঘরের সাপটা আমি ধরি আমি কারো কাছ থেকে দশটা টাকা গাড়ি বেড়ানি আমার নিজের গাড়ি তেল খরচায় ধরি কিন্তু কার যার বাড়িতে সাপ ঘরের ভিতরে এই মানিকখিলি বাজারে মনে করেন আলাসিকান থেকে প্রায় প্রায় বাড়িতে আমি অনেক সাপ ধরছি সবাই চিনি আমার কিন্তু আমি কারো কাছ থেকে দশটা টাকা নিই না টাকার মূল্য ধরি না যদি কারো ঘরে ক্ষতি করে ওই ক্ষতি করা সাপটা আমি ধরি ঘরের ভিতরে আজকের সাপটা আমি ধরছি আমি বাসতলা কাজে আইছি আমার এই বাসতলা একটা সাইড আছে কাজ চলে আমি তো গাছের ব্যবসা করি তা ওই সাইডে আমি যাওয়ার পর কিছুক্ষণ পরই আমার ফোন নাম কি আছে জুয়াল ভাই আমার ফোনটা কামাল ভাই আমার তো ঘরে একটা সাপ ঢুকছে এই লালচন আছে ভাই বাস বাসপালা কামড়া আমি গেছি কিছুমিন পরে আমি গেছি ওই জায়গায় বিশ মিনিটের মধ্যে আমি গেছি আমি জায়গায় ছিলাম

আর গকখুর যাইতে তিন জাতের সাপে হলে বিস্তারে অনুধারাই সাপটা কাছে এগুলা বিস্তারে এটা কি পুরুষ সাপ না মহিলা এটা মহিলা সাপ আচ্ছা ওখানে কি আসলে মূলত ডিম পাড়ার জন্য গিয়েছিল না আসলে ওখানে শুনেন ওখানে ডিম পাড়ার জন্য আর বিশেষ করে মানুষের চলাচল যে জায়গা মানুষ ঠায় মানুষের তাপে হলে ডিমের বাচ্চাটা ফোরায় তাই মহিলা সাপটা 22 দিন 20 দিনে ডিম ফোরায় তাই ওই ডিম পাড়া হইলে ওই 24 দিন ওই উমানের ভিতরাই থাকে আর পুরুষ সাপ খাবার আন না ওই মহিলা সাপটারে খাওয়ায়

একজন পুরনো আজকের এই ধরনের কিছু হয়েছে মানে এই যে মন্ত্র হোক বা যে হোক পাঁচটা কথাই কষ্ট কথা কষ্ট কারণে হয়তোবা দেখা সাপ দুরি সরে যায় বা ধরে একটা কথা দিয়ে ধরে ঠিক আছে বইর কথা তো মনে করেন অনেকটা কথা দিয়ে ধরে হয়তো এই জায়গায় কোনো ভুল করছে যার ফলে সুজুক পেয়েছে asker সে বলদসে হেরে সফল তাই আমরা মনে করি আমরা যদি ভুল করি তাহলে আমাগো হাতে যদি সবল দেয় বিশ দেয় তাহলে বাঁচানো খুব কঠিন হয়ে যায় আর সচরাচর মানুষের সাপে আঘাত করলে দেখা গেছে বিশটা না মান যায়

আমি কারো কাছ থেকে আমার হুন্ডার একটা তেল নিনা কি করেন আমি ধরি জাগত হেফকাজার্গি হেলাই বেশিরভাগই সবই মার্গি হেলাই তাই আমি কিছুদিন আগে এই জায়গাতে মারা গেছে না ওসবটা আমি ধরে দিয়েছি তিনি আসলে সেই এখান থেকে সরাসরি লাইভে যুক্ত ছিলাম এতক্ষণ যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক আসলে সন্ধ্যা ঘনি আসছে আমরা আসলে আর কথা বাড়াবো না যে সাপটা মারা হয়েছে সেই সাপটাকে একটু আপনাদের দেখাই এই সাপটা হচ্ছে

বর্ষার সময় শুনেন করণীয় কিছু নেই আল্লাহ যদি কারো সাপের কামড়ে নতুন করে সাপের মৃত্যু মৃত্যুবরণ করবে তবে সবচাইতে ভালো মনে করেন ছোট ফাঁসের যে কারেন্ট আছে না

তখন চেষ্টা করেছিলাম যে আসলে নাস্তাপাড়া যে সাপের কামরে ওজার মৃত্যুবরণ করেছে সেই ওজার যে সাপটি কামড়াছে সেই সাপটি কিন্তু আসলে ধরা পড়েছে এবং সেই সাপটি ধরার পরে সেই সাপটিকে জনসমক্ষে কিন্তু আসলে তাকে মারা হয়েছে সেটা কিন্তু আমরা তখন শুনছিলাম এবং আজকে কিন্তু সেই সাপটি যিনি ধরেছেন সেই বাদল ওজার কাছ থেকে আপনাদের কাছে কথা শোনাচ্ছিলাম আসলে কি কারণ কিভাবে তিনি ধরলেন সেটা যতক্ষণ আপনাদের যারা যুক্ত রয়েছেন তারা দেবা শাকতকার সময় আগান দেশ নামাজ আচ্ছা আসলে আমি এই আরেকজনের কাছে শুনব আসলে এই প্রথম দেখছেন যে বাড়িতে যখন গেছে তখন সাপ ধরার সময় তার সাথে ছিল আসলে তুমি তো ওই সময় সাথে ছিলা আসলে কি দেখতে পেয়েছ সাপটা কখন এবং সাপটা ধরার সময় ওই সাপুরে কি আসলে কি পরিবন আঘাত করছে বা কি দেখলা তুমি আসলে আমি ওইখানে শেষ অবধি পর্যন্ত ছিলাম না আমি যখন গেছি তখন শুনছি ওখানে সোনার পরে যিনি মারা গেছে যে লাল চা ওজা তিনি দীর্ঘ তার লাইফে তার পেশাই হচ্ছে ওজা কিন্তু আজকে কি সে করছে সেটা আমি জানি না তবে ওখানে যাওয়ার পরে শুনলাম সে নাকি সাপের লেস মাথা বুঝে লেস ধরছে তো লেস ধরার সাথে ওই মাথা এসে না তার এই বাম হাতের ঠিক এই জায়গাটায় কামড় দিছে এই জায়গাটায় কামড় দেওয়ার পরে ওখানে তিনটা বাদ দেওয়া হয়েছে বাদ দেওয়ার পরে বরিশালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে মঠবাড়িয়া প্রথম গেছিল মঠবাড়িয়া এন্টিপেনাম না থাকায় ওখান থেকে বরিশাল রেফার করছে বরিশাল যাওয়ার পরে নাকি সে মৃত্যুবরণ করে আর যেখানে সাপটি ছিল সেটা হচ্ছে একটি আমাদের গ্রাম লাকড়ির ঘর হ্যাঁ লাকড়ির ঘরের ভিতরে ওখানে ও মুরগিতে ডিম পারছে ওই ডিম খাওয়ার উদ্দেশ্যেই হয়তো ওই সাপটি গেছে যাওয়ার পরে আমাদের এখানে স্থানীয় গাছ বিশিষ্ট গাছ ব্যবসায়ী কামাল ভাই তিনি আসার পরে অনেক অক্লান্ত পরিশ্রমের ফলে তিনি ওই সাপটাকে উদ্ধার করে